অবশেষে মহা সুখবর পেয়ে গেলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তাদের যে বোনাস বৃদ্ধির কথা ছিল সেটা কিন্তু বেড়ে গেল এবং প্রজ্ঞাপন কিন্তু জারি হয়ে যাচ্ছে। এবং এ সম্পর্কে ঈদের আগে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন এবং ভাতা যা বলেছেন পরিচালক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা পত্রিকা। এখানে বলা হচ্ছে 18 মে 2025 সালের যে পত্রিকা, আজকের এখানে যে সংবাদ এসেছে, তো আরও যেটা এসেছে যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা 50% নাকি 75%, আসলে কত শতাংশ বাড়ছে এই সম্পর্কেও বিস্তারিত আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের যে দাবি উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, সেই উৎসব ভাতা বাড়ানোর ব্যাপারে যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার, এবং আপনারা ইতিমধ্যে কিন্তু অবগত হয়েছেন যে বিদায়ী যে শিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি কিন্তু বিদায়ের সময় যখন তিনি শিক্ষা উপদেষ্টা থেকে চলে যান তখন কিন্তু তিনি বলেছেন যে শিক্ষকদের জন্য তিনি একটা কিছু করে যাচ্ছেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে এই উৎসব ভাতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেটা কিন্তু তার বাস্তবায়ন হতে যাচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব কিন্তু এর মধ্যে অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, এবং সেই শিক্ষা মন্ত্রণালয় পাঠানোর পরে কিন্তু অর্থ মন্ত্রণালয় সেটা গ্রহণ করেছে। এবং এখানে যেটা বলছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তাদের ক্ষেত্রে কথা বলে জানা গিয়েছে যে উৎসব ভাতা বাড়ানোর খবরে শিক্ষকদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তবে উৎসব ভাতা বাড়িয়ে ঠিক কত শতাংশ করা হচ্ছে তা নিয়ে কিন্তু জানতে তারা উদ্গ্রীব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষকদের বিভিন্ন ফেসবুক গ্রুপে এ নিয়ে কিন্তু জোর আলোচনা চলছে। সেখানে কেউ বলেছেন যে উৎসব ভাতা বাড়িয়ে 75% করা হচ্ছে, আবার কেউ বলেছেন যে 50% করা হচ্ছে। তবে প্রত্যেকের দাবি কিন্তু শতভাগ উৎসব বোনাস দেওয়া এবং সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই বিটিএর যে সভাপতি আছেন কাউসার আহমেদ, তিনি কিন্তু প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচি ঘোষণা করেছেন এবং গতকালই তারা কিন্তু সেই শিক্ষাভবন ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন যাতে তারা বেতন এবং তাদের বোনাস দ্রুততর সময় দেওয়া হয় এবং জাতীয়করণ করা হয়। বিষয়টি নিয়ে কিন্তু জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কিন্তু এই নিয়ে সরাসরি গণমাধ্যমের সাথে কথা বলতে রাজি হননি। মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তা নাম প্রকাশ করা না সত্ত্বেও কিন্তু তিনি বলেছিলেন যে 25% বাড়িয়ে কিন্তু সেটা 50% করা হচ্ছে, এমনটা তিনি বলেছিলেন। এবং যারা কর্মচারী আছেন তাদের জন্য 75% করা হচ্ছে। এবং এখানে মাউশির যে পরিচালক আছেন, অর্থাৎ ঈদের আগে এমপিভুক্ত উৎসব ভাতা নিয়ে যা বলেছেন পরিচালক, ঈদের আগে কিন্তু স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন এবং উৎসব ভাতা পরিশোধের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। তবে মে মাসের বেতন এবং উৎসব ভাতা ঈদের ছুটি শুরুর আগেই দেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান। এবং এপ্রিল মাসের বেতন ভাতার সরকারি অংশ এখনও পাননি এমপিভুক্ত শিক্ষকরা। আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা এবং মে মাসের বেতন পাওয়া নিয়ে সংশয় রয়েছেন শিক্ষকরা। ঈদের আগেই কিন্তু স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন এবং উৎসব ভাতা পরিশোধের দাবিতে আন্দোলন নেমেছেন তারা। এমত অবস্থায় দৈনিক শিক্ষা এর পক্ষ থেকে যোগাযোগ করা হয় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশির যে পরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খানের সঙ্গে। রোববার সন্ধ্যায় তিনি বলেছেন যে আমি আশাবাদী চেষ্টা করে যাচ্ছি এপ্রিল এবং মে মাসের সঙ্গে উৎসব ভাতা দেওয়ার এবং দিনরাত কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন, এটা তিনি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে এপ্রিল মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, এটা অনুমোদন হয়ে আসলে খুব দ্রুত ঈদুল আজহার উৎসব ভাতা পাঠানো হবে, তারপর মে মাসের বেতনের প্রস্তাব দেব। তিনি বলেছেন ঈদের ছুটি শুরুর আগেই শিক্ষক কর্মচারীর মে মাসের বেতন এবং উৎসব ভাতার অর্থ পাবেন এবং দুটি বেতন এবং উৎসব ভাতা হয়তো একই সঙ্গে পাবেন না, আগে উৎসব ভাতা ছাড় হতে পারে, তারপর বেতন অর্থ পাবেন। এদিকে এমপিভুক্ত শিক্ষকদের ঈদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। ফলে আসন্ন ঈদুল আজহা থেকে শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন, তবে কর্মচারীরা আগের মতোই উৎসব ভাতা পাবেন। এবং জানা যায় সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তো রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে কিন্তু অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা ইএফটিতে পাওয়া শুরু করেছেন, তবে অনেকেই কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছেন। ইএমএস হলে ওয়াইএসতে কর্মকর্তা এবং কর্মচারীদের অবহেলা এবং উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতি কিন্তু এমনটা হচ্ছে, এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং এই যে প্রজ্ঞাপন উৎসব ভাতা সেটা দ্রুততম সময় হয়ে যাবে এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা গেছে। এবং মাউশি পরিচালক তিনি বলেছেন যে বোনাস এবং যে বেতন শিক্ষকদের সেটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে এবং ঈদের আগে তারা পাবেন এমনটা কিন্তু জানিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।